দীর্ঘদিন পর বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাত ইউএই তাদের দুয়ার সীমিত পরিসরে খুলে দিয়েছে। এখন থেকে বাংলাদেশিরা আবারও ট্যুরিস্ট বা ভিজিট ভিসায় ইউএই ভ্রমণ করতে পারবেন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। রোববার ৪ মে ঢাকায় নিযুক্ত ইউএই রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামুদি প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর সঙ্গে সাক্ষাতে জানান, বাংলাদেশ ও ইউএই সরকারের মধ্যে ধারাবাহিক কূটনৈতিক প্রচেষ্টার ফলেই ভিসা সংক্রান্ত জটিলতা নিরসনে এই অগ্রগতি সম্ভব হয়েছে। বর্তমানে প্রতিদিন গড়ে ৩০ থেকে ৫০টি ভিজিট ভিসা ইস্যু করা হচ্ছে। এছাড়া ব্যবসায়িক প্রতিনিধিদের জন্য গ্রুপ ভিসা প্রক্রিয়াকরণও দ্রুত করা হয়েছে, যা দুই দেশের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও জোরদার করবে। তিনি ভিসা সহজীকরণ ও বিনিয়োগ সহযোগিতা নিয়ে বাংলাদেশ সরকারের বিশেষ দূতের ঘনিষ্ঠ যোগাযোগ এবং অর্ধ ডজনের বেশি মন্ত্রী পর্যায়ের বৈঠকের প্রশংসা করেন। আরও ইতিবাচক খবর হলো, ইউএইর মানব সম্পদ মন্ত্রণালয় দক্ষ কর্মীদের জন্য অনলাইনে ভিসা আবেদন প্রক্রিয়া পুনরায় চালু করেছে। এর আওতায় বিপণন ব্যবস্থাপক ও হোটেল কর্মীদের ভিসা দেওয়া হয়েছে। নিরাপত্তা প্রহরীদের জন্য ইতোমধ্যে ৫০০টি ভিসা ইস্যু করা হয়েছে এবং আরও ১,০০০ ভিসা প্রক্রিয়াকরণের অপেক্ষায় রয়েছে। রাষ্ট্রদূত আশ্বাস দেন, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে কোনো মানবিক বা সহানুভূতিশীল আবেদন ইউএই গুরুত্ব সহকারে বিবেচনা করবে। বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এই অগ্রগতিকে স্বাগত জানিয়ে রাষ্ট্রদূতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি ইউএই ও বাংলাদেশের মধ্যে সম্ভাব্য বিস্তৃত অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি সিইপিএ নিয়ে আলোচনার শুরুতে সন্তোষ প্রকাশ করেন, যার টার্মস অফ রেফারেন্সে দুই দেশ ইতোমধ্যে একমত হয়েছে। জানা গেছে, এই মাসের শেষ দিকে ইউএইর একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশ সফর করবে, যা দুই দেশের মধ্যে সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচন করবে।